শুভেচ্ছা সবাইকে, আমি নাজনীন এবং আপনারা শুনছেন সাহিত্য ও সঙ্গীতের সেতুবন্ধন পডকাস্ট। আজ আমাদের সাথে আছেন রাহিন। কেমন আছেন রাহিন?
ধন্যবাদ নাজনীন, আমি ভালো আছি। আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিবাদী সঙ্গীত এবং তার সামাজিক প্রভাব, বিশেষ করে নোবেল বিজয়ী বব ডিলানের সাম্প্রতিক প্যালেস্তাইনের গণহত্যা বিরোধী গান নিয়ে।
হ্যাঁ, বব ডিলান সত্যিই একজন অসাধারণ শিল্পী। ২০১৬ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পাওয়া প্রথম সঙ্গীতশিল্পী তিনি। তার গানগুলি সামাজিক ন্যায়বিচার, যুদ্ধবিরোধী আন্দোলন এবং মানবাধিকারের জন্য কণ্ঠস্বর হিসেবে পরিচিত।
একদম ঠিক। ডিলানের Blowin' in the Wind, The Times They Are Changin' এবং মাস্টার্স অফ ওয়ার এর মতো গানগুলি ১৯৬০-এর দশকের নাগরিক অধিকার আন্দোলন এবং ভিয়েতনাম যুদ্ধবিরোধী আন্দোলনের প্রতীক হয়ে উঠেছিল। এখন তিনি প্যালেস্তাইনে চলমান সংঘাতের প্রতি মনোযোগ আকর্ষণ করেছেন।
আমরা যে গানটি শুনলাম তাতে ডিলান তার বিখ্যাত কবিতাময় শৈলীতে প্যালেস্টাইনে চলমান মানবিক সংকটের কথা তুলে ধরেছেন। তিনি সরাসরি বলেছেন, আমি মরে যাব কিন্তু আমার কণ্ঠস্বর থেকে যাবে। এটি প্রতিবাদের একটি শক্তিশালী প্রতীক, তাই না?
অবশ্যই, এই লাইনটি দেখায় যে প্রতিবাদী কণ্ঠস্বর কখনোই নীরব করা যায় না। ডিলান সবসময় বিশ্বাস করেছেন যে সঙ্গীত শুধু মনোরঞ্জন নয়, বরং সামাজিক পরিবর্তনের একটি হাতিয়ার। তার গানে তিনি বলছেন, এটা আমার বোধ, এটা আমার আত্মা, যা দেখায় এই সংগ্রাম তার কাছে কতটা ব্যক্তিগত।
আমি লক্ষ্য করেছি যে গানটিতে বারবার কে শব্দটি ব্যবহার করা হয়েছে, যেন তিনি প্রশ্ন করছেন কে দায়ী, কে সাহায্য করবে, কে কথা বলবে। এটি দর্শকদের সরাসরি জড়িত করার একটি শক্তিশালী কৌশল।
সঠিক পর্যবেক্ষণ। ডিলান সবসময় তার শ্রোতাদের চিন্তা করতে বাধ্য করেন। তিনি শুধু সমস্যা তুলে ধরেন না, তিনি আমাদের জিজ্ঞাসা করেন আমরা কি করছি এবং কেন আমরা আরও বেশি করছি না। গানের শেষের দিকে তিনি বলেন, এটা সেই একই বেনিটো, যা আমাকে মনে করিয়ে দেয়া যে ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করে এবং আমরা অতীত থেকে শিক্ষা নিতে ব্যর্থ হয়েছি।
হ্যাঁ, এবং এটা উল্লেখযোগ্য যে ডিলান, যিনি এখন ৬১ বছর বয়সী, এখনও সামাজিক ন্যায়বিচারের জন্য তার কণ্ঠস্বর ব্যবহার করছেন। তার সমগ্র ক্যারিয়ারের জুড়ে তিনি সবসময় অত্যাচারিতদের পক্ষে দাঁড়িয়েছেন। নোবেল কমিটি তার সাহিত্যিক অবদানের জন্য তাকে সম্মানিত করেছে, কিন্তু তার প্রভাব সাহিত্যের চাই অনেক বেশি গভীর।
একদম ঠিক। ডিলানের গানগুলি সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কারণ তারা সার্বজনীন সত্যকে স্পর্শ করে। প্যালেস্তাইনের পরিস্থিতি নিয়ে এই নতুন গানটি দেখায় যে শিল্পীরা কিভাবে জটিল রাজনৈতিক পরিস্থিতিতে মানবিকতার কথা মনে করিয়ে দিতে পারেন। গানের মধ্যে আমি মরে যাব কিন্তু আমার কণ্ঠস্বর থেকে যাবে লাইনটি আমাকে মনে করিয়ে দেয়া যে প্রতিবাদের কণ্ঠস্বর কখনোই নীরব করা যায় না।
আমি মনে করি এটাই প্রতিবাদী সঙ্গীতের সারমর্ম, এটি সময়ের সীমানা অতিক্রম করে এবং পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করে। ডিলানের গানগুলি ১৯৬০ সালের দশকটা যেমন প্রাসঙ্গিক ছিল, আজও তেমনই প্রাসঙ্গিক। তিনি দেখিয়েছেন যে শিল্পীরা শুধু সময়ের সাক্ষী নন, তারা পরিবর্তনের অনুঘটকও।
এবং এটা উল্লেখযোগ্য যে ডিলানের মতো শিল্পীরা তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করেন এমন বিষয়গুলি তুলে ধরতে যা প্রায়শই মূলধারার মিডিয়ায় পর্যাপ্ত কাভারেজ পায় না। প্যালেস্তাইনে চলমান সংকট সম্পর্কে তার গান আমাদের মনে করিয়ে দেয় যে সঙ্গীত শুধু বিনোদন নয়, এটি শিক্ষা এবং সচেতনতা বৃদ্ধির একটি মাধ্যম।
আমাদের আজকের আলোচনা শেষ করার আগে আমি মনে করি এটা গুরুত্বপূর্ণ যে আমরা উল্লেখ করি যে প্রতিবাদী সঙ্গীত শুধু সমস্যা তুলে ধরে না, এটি আশাও জাগায়। ডিলানের গানে দুঃখের মধ্যেও একটি আশার বার্তা আছে যে আমরা পরিবর্তন আনতে পারি যদি আমরা একসাথে দাঁড়াই এবং আমাদের কণ্ঠস্বর ব্যবহার করি।
সম্পূর্ণ সত্যি, এবং আমি মনে করি এটাই বব ডিলানের সবচেয়ে বড় অবদান। তিনি আমাদের দেখিয়েছেন যে শব্দ এবং সঙ্গীতের শক্তি আছে পরিবর্তন আনতে। তার নোবেল পুরস্কার প্রমাণ করে যে সঙ্গীত শুধু মনোরঞ্জন নয়, এটি সাহিত্য, এটি শিল্প এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি একটি শক্তিশালী সামাজিক শক্তি।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আমাদের আলোচনা আপনাদের অনুপ্রাণিত করেছে সঙ্গীতের শক্তি এবং সামাজিক ন্যায় বিচারের জন্য আমাদের কণ্ঠস্বর ব্যবহার করার গুরুত্ব সম্পর্কে আরও চিন্তা করতে। আমি নাজনীন এবং আমার সাথে ছিলেন রাহিম, সাহিত্য ও সঙ্গীতের সেতুবন্ধন পডকাস্ট থেকে। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।